অপর্ণার খোঁজে আর্য চরম লড়াই। চিরদিনই তুমি যে আমার আজকের পর্বে উত্তেজনার পাহাড়। হ্যালো বন্ধুরা, আজকের পর্বের শুরুতেই দর্শকরা প্রবেশ করেন এক রোমাঞ্চকর আবহ দিয়ে। আর্য তার নিস্তব্ধ সিদ্ধান্ত নিয়ে বের হয়। তার একমাত্র লক্ষ্য অপর্ণাকে খুঁজে বের করা। প্রতিটি দৃশ্যই উত্তেজনা স্পষ্ট যে যেন দর্শকরা নিজেরাই তার সঙ্গে সেই যাত্রায় সঙ্গী হয়েছেন। অপর্ণার হারানো আর্যকে চিন্তায় ফেলে। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সূত্র আর্যকে নিয়ে যায় এক নতুন রহস্যময় পরিস্থিতিতে। এই অভিযানে তার সামনে আসে এক অপ্রত্যাশিত মোড়, যা পুরো কাহিনীকে নতুন মাত্রায় নিয়ে যায়। এদিকে দেখা গিয়েছে নাটকীয় মোড়। আর্য এক নতুন সূত্র পায় যা তাকে অপর্ণাকে নিকটে নিয়ে যেতে পারে, কিন্তু পথে আসে বিপদ, প্রতিরোধ আর নতুন চ্যালেঞ্জ। দর্শকরা মুহূর্তেই হাসে, আবার মুহূর্তেও চমকে ওঠে। তবে চরিত্র সংলাপ যদি বলতে চাই, আজকের পর্বে দেখা গিয়েছে আর্য বলেছে, আমি যতই হারাই অপর্ণাকে খুঁজে পাওয়ার আমার শেষ লক্ষ্য। অন্যদিকে দেখা গিয়েছে অপর্ণার স্মৃতিতে আর্য, তুমি কি সত্যি আমাকে খুঁজে পাবে? তবে হ্যাঁ, এছাড়াও আজকের পর্বে দর্শকরা দেখবেন কিছু ছোটো কিন্তু গুরুত্বপূর্ণ ঘটনাবলী, যা আগামী পর্বের জন্য সব কিছু ঠিকঠাক সাজিয়ে দিচ্ছে। প্রতিটি দৃশ্য আবেগ, নাটকীয়তা এবং চমক রয়েছে, যা দর্শকদের মনে একটি গভীর ছাপ ফেলে দিয়েছে। তবে বিশেষ টক পয়েন্ট হলো আর্যর দৃঢ় সংকল্প, অপর্ণার রহস্য উপস্থিতি, নতুন সূত্র ও রহস্য যা পরবর্তী পর্বকে আরও উত্তেজনায় বাড়াচ্ছে। তবে শেষ মোমেন্টে দেখা গিয়েছে আজকের পর্বের উত্তেজনা, আবেগ এবং নাটকীয় মোড়। আপনাকে মনে রাখতে হবে টান টান উত্তেজনা পরবর্তী পরবর্তী পর্বে আর্য কি খুঁজে পাবে অপর্ণাকে, নাকি নতুন চ্যালেঞ্জ তাকে থামাবে, সেটাই এখন সবথেকে বড় প্রশ্ন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। তো পরবর্তী আপডেট সবার আগে জানতে হলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে পাশে থাকুন।